Hello guys, welcome to my channel Riya Toto Dhupguri. তো সবাই জানাই গুড মর্নিং। তো বন্ধুরা, আমাদের যে লাকি কুপন ড্র চলে এসছে, আপনারা সকলে জানেন। এবং এই যে রয়েছে আমাদের কুপন বক্স, আপনারা যারা এই রিক্সা এখন কিনবেন তারা প্রত্যেকে পাবেন, ক্যাশে নিন কিংবা আপনি কিস্তিতে নিন, ইএমআই নিন, লাকি কুপন সবার জন্য। তো এই যে কুপনটি, এখানে আপনাকে প্রবেশ করতে হবে এবং এই যে দেখছেন উপহারগুলি সবই আপনাদের জন্য। ই রিক্সা কিনুন আর আপনি আপনার ভাগ্য জিতে নিন সুন্দর সুন্দর পুরস্কারের সাথে। আমাদের রয়েছে ফিস, রয়েছে মিক্সচার, রয়েছে স্ট্যান্ড ফ্যান, প্রচুর রয়েছে, এলইডি রয়েছে, প্রচুর কিছু রয়েছে। তো বন্ধুরা, আমাদেরকে সবাইকে কাজ করতে হবে। তো কোম্পানি যুগের সঙ্গে তাল মিলিয়ে নিয়ে এসছে লাকি কুপন ড্র। তো দাদা ই রিক্সা কিনলে বৌদি কি পাচ্ছে? তো কোম্পানি বৌদিদের কথা, মাসিদের কথা, কাকিদের কথা মাথায় রেখে নিয়ে এসছে লাকি কুপন ড্র। কোথায়? এটি রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। Location West Bengal, Jalpaiguri, Dhupguri, Falakata road কিংবা হসপিটাল রোড আপনি বলতে পারেন, কি কলেজ রোড, বৈরাতিগুড়ি স্কুলটি পার করে আমাদের সঙ্গে অবস্থিত। তো আমরা চলে আসছি আমাদের যে মেন ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে শোরুম রয়েছে, ঠিক আমি যে দাঁড়িয়ে রয়েছি আমাদের শোরুমের ঠিক সামনে। তো আপনারা কিভাবে আসবেন? তো বন্ধুরা, এই যে রয়েছে এটি ফালাকাটা রোড কিংবা আপনি হসপিটাল রোড কি আপনি বলতে পারেন কলেজ রোড। তো আমার ঠিক ডান হাতে রয়েছে একদম স্ট্রেট ধূপগুড়ি চৌপতি। মতলব আপনি ধূপগুড়ি চৌপতি থেকে মাত্র দশ টাকা ভাড়া আপনাকে নিয়ে আসবে আমাদের অফিস। তো এটি হচ্ছে চলে যাচ্ছে হসপিটাল, মতলব এদিকে হসপিটাল, মতলব আপনি গুগলে গিয়ে যদি সার্চ করেন আপনি পেয়ে যাবেন রিয়া এন্টারপ্রাইজের লোকেশন। আমাদের মেন লোকেশন বৈরাতিগুড়ি স্কুলটি পার হয়ে ঠিক বাহাতে। আর আপনি যদি কুচবিহার, আলিপুর, মাথাভাঙা থেকে আসেন তাহলে রেজিস্ট্রি অফিসটি পার করে ডান হাতে। তো বন্ধুরা, এটি হচ্ছে আমাদের শোরুম, পাশে রয়েছে অফিস, আপনারা সবাই জানেন। তো একটি রিক্সা কিনবেন আপনি, সবার আগে আপনাকে জাজ করতে হবে কোম্পানিটি কি রয়েছে, তো এবং কি কি পাচ্ছেন এর সাথে, ফিউচার কি রয়েছে। তো বন্ধুরা, আজকে দেখাচ্ছি আমাদের গাড়ির বৈশিষ্ট্য এবং সিস্টেম কোয়ালিটি টোটাল ভিডিও আজকে আপনার শেয়ার করছি। তো এটি হচ্ছে আপনার সবাই চেনেন, সবার পরিচিত ব্র্যান্ড পি ম্যাক্স। তো আপনারা এই গাড়িতে কি কি পাচ্ছেন? আপনারা পাচ্ছেন উন্নত মানের মিটার পাচ্ছেন, পাচ্ছেন মোবাইল চার্জিং সিস্টেম এবং পাচ্ছেন ফ্যান, সামনে আসছে গরমকাল, এবং পাচ্ছেন আপনার কে খুশি রাখার জন্য রয়েছে আনন্দ মেশিন, যাকে আমরা বলি ডিজে সাউন্ড। তো আমাদের গাড়ির বৈশিষ্ট্য মজবুত বডি এবং যে সিট রয়েছে খুব সুন্দর সিট রয়েছে এবং যে ম্যাট রয়েছে একদম কার ফিনিশ ম্যাট, একদম কার ফিনিশ ম্যাট রয়েছে এবং কালার রয়েছে খুব সুন্দর কালার এবং রয়েছে আমাদের সিঙ্গেল চ্যাচিস, মতলব রাউন্ড চ্যাচিস। এই চ্যাচিসটি বর্তমান যুগে দাঁড়িয়ে প্রচুর ডিমান্ড রয়েছে, রাউন্ড চ্যাচিস রয়েছে। এবং আপনি কি পাচ্ছেন? পাচ্ছেন আপনি এসি বোর্ড, এসি বোর্ড পাচ্ছেন খুব কস্টলি। তো আমি এখন গাড়িতে প্রবেশ করছি। তো আপনি চারটে লোক নিয়ে চারটে লোক নিয়ে আপনি এটি একশো প্লাস চলবে। আর যদি আপনি লিথিয়াম ব্যাটারি দিয়ে নেন আপনার একশো তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার চলবে। তো আমি এখন বসে আছি, মতলব ফিলিংস আসছে একদম কারের মতো। তো আমি বললে হবে না, আপনারা আসুন, শোরুম ভিজিট করুন। আর মনে রাখবেন শোরুমের নাম রিয়া এন্টারপ্রাইজ, আমার আপনার সুপরিচিত শোরুম রিয়া এন্টারপ্রাইজ ধুপগুড়ি। তো বন্ধুরা এখানে পাচ্ছেন কি কি পাচ্ছেন? এখানে এখানে পাচ্ছেন পি ম্যাক্স, পাচ্ছেন পোনেক্স দু হাজার চব্বিশ মডেল, পাচ্ছেন কেট্রন দু হাজার পঁচিশ মডেল। তো আমরা সবাই জানি যে আজকের দিনে দাঁড়িয়ে কেট্রন রিক্সার মার্কেটে প্রচুর ডিমান্ড রয়েছে। কেননা এই যে রিক্সাটি আপনি দেখতে পাচ্ছেন যে এর স্পেস স্পেস বলুন এবং গাড়ি খুব হেভি একটি গাড়ি, উন্নত মানের প্রোডাক্ট। তো বন্ধুরা যে এর সবথেকে যে হেভি জিনিস, এর যে গ্লাসটা আপনি লুকস দেখতে পাচ্ছেন, সামনে যে ফ্রন্ট গ্লাস রয়েছে খুব চওড়া গ্লাস রয়েছে এবং সকার সঙ্গে স্প্রিং খুব হেভি রয়েছে এবং রয়েছে তিন পঁচাত্তর টায়ার এবং সামনে ব্রেক সিস্টেমও রয়েছে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এটি হচ্ছে গ্রে কালার, খুব এই কালারটি খুব ডিমান্ড রয়েছে মার্কেটে। তো বন্ধুরা ওপরে রয়েছে ক্যারিয়ার। তো এই যে রিক্সাটি আপনি প্রচুর পুরনো ব্যান্ড, মতলব এটি আমরা বিগত এগারো থেকে পনেরো বছর থেকে আমরা কাজ করে আসছি এবং আগে ছিল ইট্রন, এখন হচ্ছে কেট্রন। তো আমার আপনার সুপরিচিত ব্র্যান্ড কিনতে হলে আপনাকে আসতে লাগবে কোথায়? রিয়া এন্টারপ্রাইজে, মতলব Dhupguri e rickshaw dealer Riya enterprise, proprietor Amit Das, M S Riya enterprise proprietor Rima Das. এখানে পেয়ে যাবেন পেয়ে যাবেন উন্নত মানের ই রিক্সা, পেয়ে যাবেন উন্নত মানের ব্যাটারি এবং এখানে শুধু ব্যাটারি পার্টস নয়, এখানে পেয়ে যাবেন আপনার যে কোনো ই রিক্সার স্পেয়ার পার্টস এবং সার্ভিসিংয়ের সুব্যবস্থা। তো আমাদের যে লাকি কুপন চলে এসছে, আপনারা সবাই জানেন, লাকি কুপন ই রিক্সা কিনুন আর কুপনটি বক্সে প্রবেশ করুন আর জিতে নিন আপনার স্বপ্নের পুরস্কার, ফ্রিজ থেকে ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। তো বন্ধুরা একদম দেরি করবেন না, চলে আসুন আমাদের শোরুমে। যারা বাস পথে আসবেন আলিপুর, কুচবিহার, মাথাভাঙা থেকে, তাদেরকে নামতে হবে রেজিস্ট্রি অফিস পার করে সিনেমা হল নামতে পারেন কিংবা রেজিস্ট্রি অফিস। এবং যারা চামচি, লুকসান, রিয়াবাড়ি, এতেলবাড়ি, আমবাড়ি থেকে আসবেন, তারা ঠিক ধূপগুড়ি চৌপতি থেকে ঠিক যে ফালাকাটাগামী রোডটি যাচ্ছে সিনেমা হল পার করে ডান দিকে পড়বে বৈরাতগুড়ি হাই স্কুল, হাই স্কুল পার করে আমাদের শোরুমটি অবস্থিত। তো আপনারা কি কি পাচ্ছেন? আপনারা পাচ্ছেন পি ম্যাক্স, পাচ্ছেন ফোনেক্স, পাচ্ছেন কেট্রন, সাথে রয়েছে লিথিয়াম ব্যাটারি দিয়ে কেনার সুব্যবস্থা, রয়েছে চার চারটে সার্ভিসিংয়ের সুব্যবস্থা। তো বন্ধুরা দেরি কিসের, আজই আসুন আমাদের শোরুমে আর ভিজিট করুন আর নিয়ে যান ক্যাশে এবং ফিনান্সে আপনার পছন্দের ই রিক্সা ফোনেক্স অ্যান্ড কেট্রন ই রিক্সা। তো আমরা আমাদের লোয়েস্ট ডাউন পেমেন্ট যে রয়েছে আমাদের চল্লিশ থেকে শুরু রয়েছে এবং আপনি চাইলে পঞ্চাশ, ষাট, সত্তর আপনার যেরকম সুবিধা আপনি তেমন ডাউন পেমেন্ট করতে পারেন। হ্যাঁ, অনেকে ফোন করছেন দূর দূর থেকে ফিনান্সে। দেখুন স্যার, আমরা যে কাজ করে থাকি সবাই জানেন যে একটি কোম্পানি ফিনান্স হচ্ছে, সেটি হচ্ছে আকাশা ফিনান্স, সবাই পরিচিত। তো এটি শোরুমের লোকেশন থেকে চল্লিশ কিলোমিটার অবধি ফিনান্সটা অ্যাভেলেবল হচ্ছে। এর বাইরে থেকে যে আসছেন তাদেরকে ক্যাশে ক্রয় করতে হচ্ছে। তো বন্ধুরা, আমাদের ফিনান্সের যে লোকেশন রয়েছে আমাদের শোরুম থেকে চল্লিশ কিলোমিটার অবধি, এর বাইরে ক্যাশে ক্রয় করতে হচ্ছে। তো আমাদের যে ই রিক্সাগুলি রয়েছে আমাদের পাশে রয়েছে সার্ভিস সেন্টার রয়েছে, রয়েছে আমাদের চার চারটে সার্ভিসিং একদম বিনামূল্যে। তো আমরা যে দেখাচ্ছি আমাদের রয়েছে সাউন্ডলেস মোটর, মতলব একদম দু হাজার পঁচিশ নিউ ভার্সন সাউন্ডলেস মোটর দেখতে পাচ্ছেন, বারোশো হসপট রয়েছে, স্প্রিং রয়েছে, পাত্তি এবং রয়েছে বডির যে কোয়ালিটি রয়েছে খুব সুন্দর কোয়ালিটি রয়েছে, কালার এবং রয়েছে আমাদের স্টেপনি গার্ড পাচ্ছেন আপনি, ব্যাকলাইট পাচ্ছেন, কেরিয়ার পাচ্ছেন। তো এর সাথে রয়েছে জগ রেঞ্জ সব কিছু, মতলব আপনাকে এক্সট্রা কোনো পেমেন্ট করতে হবে না, টোটাল একসাথে। তো বন্ধুরা, আমাদের লিথিয়াম দিয়ে ডাউন পেমেন্ট শুরু রয়েছে আটান্ন হাজার টাকা থেকে শুরু, আর জলের ব্যাটারি দিয়ে ডাউন রয়েছে আমাদের বিয়াল্লিশ থেকে শুরু। তো বন্ধুরা, আজকে ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন, তাতে আমরা নিত্য নতুন ভিডিও আপলোড করতে খুশি হব। তো বন্ধুরা, আজকে এটুকুই, আমরা সামনের দিন নিয়ে আসছি নিত্য নতুন ভিডিও নিয়ে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিও Riya Toto Dhupguri. তো আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ। তো বন্ধুরা, আজকে এটুকুই, আমরা সামনের দিন নিয়ে আসছি নতুন ভিডিওতে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, যখন আপনি টাইম পাবেন আপনি দেখুন এবং অন্যকে শেয়ার করুন আমাদের ভিডিওটি। তো ধন্যবাদ, টাটা।